একটা নির্দিষ্ট গোষ্ঠী আছে, তারা টাকা খেয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে বিতর্কিত করতে চাচ্ছে কিনা এটাও আমাদের দেখার বিষয়। একটা যৌক্তিক আন্দোলন হলে এরকম কিছু কমিউনিটি অলওয়েজ দাঁড়ায় যায় সেটাকে বিতর্কিত করার জন্য। এটা একটা পুরনো রাজনৈতিক কৌশল। এতগুলো শিক্ষার্থী সারা বাংলাদেশে ব্লকেট চলছে আজকে, কতজন শিক্ষার্থীকে আপনারা টাকা দিয়ে এখানে আনতে পারছেন? কে আনছে, কোন দল আনছে, কত টাকা আছে কোন দলের, এটা আমরা জানতে চাইবো তাদের কাছে। তারা কোনো যৌক্তিক আন্দোলন হলে জনগণের রিলেটেড, জনগণের ম্যান্ডেট যখন আসে তারা হচ্ছে এটাকে বিতর্কিত করার চেষ্টা করে, বাধা দেওয়ার অনেক কৌশল করবে, কিন্তু স্টুডেন্টরা, স্টুডেন্টদের শক্তি এমন যে আমরা সকল বাধা, সকল উপেক্ষা আমরা মারিয়ে সামনে এগিয়ে যাব এবং আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আমাদের দাবি একটা, আমাদের দফা একটা, আমাদের দফা নিয়ে আমরা স্থির থাকবো, অনড় থাকবো। এখানে যত রকম অপকৌশল চালাক না কেন, যাই হোক না কেন, আমরা কেউ বিভ্রান্তির মধ্যে নাই। আমরা আমাদের দাবি আদায় করে তারপর ঘরে ফিরবো।
তখন
মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সবার সম্মান, সব তাদেরকে রাখি আমাদের হৃদয়ের মণিকোঠায়। তাদের সর্বোচ্চ সম্মানে আমরা আমাদের এই যে জাতীয় পতাকা তুলে ধরেছি, দেখেন একটা নির্দিষ্ট গোষ্ঠী আছে, সেই আপনারা খোঁজ নিয়ে দেখেন, সেই নির্দিষ্ট গোষ্ঠীর মদতে তারা টাকা খেয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে বিতর্কিত করতে চাচ্ছে কিনা এটাও আমাদের দেখার বিষয়। তারা আসলে কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা সারা বাংলাদেশের মানুষই তো প্রমাণ করে দিচ্ছে। তো তাদেরকে এতটা মূল্যায়ন আমরা করতে পারছি না, এক্সট্রিমলি সরি। এতগুলো মানুষ এখানে আছে, এতগুলো শিক্ষার্থী এখানে আছে, আপনারা কিভাবে বলছেন এটা অযৌক্তিক? আপনি যদি মানুষের, সাধারণ মানুষের কথাই না ভাবতে পারেন, সাধারণ সাধারণ মানুষের প্রবলেমের মেজারমেন্ট করতে না পারেন, তাহলে আপনার চিন্তা শক্তি, আপনার প্রজ্ঞা, আপনার জ্ঞান এবং সেটা বিবেচনা করে কথা বলাই তো আপনার অযৌক্তিক।
তারা বলছে একাত্তরের রক্ত না দিলে, এই দেশ স্বাধীন না হলে এই দেশটাই হতো না। তখন।
মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সবার সম্মান, সব তাদেরকে রাখি আমাদের হৃদয়ের মণিকোঠায়। তাদের সর্বোচ্চ সম্মানে আমরা আমাদের এই জাতীয় পতাকা তুলে ধরেছি। দেখেন আমরা কেউ জাতীয় পতাকা অবমাননা করছি না, আপনারা আমি বুঝতে পেরেছি আপনারা যেটা বলতে চাচ্ছেন। আমাদের দাবি একটা, আমাদের দফা একটা, আমাদের দফা নিয়ে আমরা স্থির থাকবো, অনড় থাকবো। এখানে যত রকম অপকৌশল চালাক না কেন, যাই হোক না কেন, আমরা কেউ বিভ্রান্তির মধ্যে নাই। আমরা আমাদের দাবি আদায় করে তারপর ঘরে ফিরবো। একটা যৌক্তিক আন্দোলন হলে এরকম কিছু কমিউনিটি অলওয়েজ দাঁড়ায় যায় সেটাকে বিতর্কিত করার জন্য। এটা একটা পুরনো রাজনৈতিক কৌশল, যে বলছে যে অমুক দল হচ্ছে কি ওদেরকে মদত দিচ্ছে, অমুক দল এটাকে যৌক্তিক মনে করছে বলে এই শিক্ষার্থীরা ওদের লোক। এটা একটা পুরনো রাজনৈতিক কৌশল। এই কৌশলে শিক্ষার্থীরা কেউ পা দিচ্ছে না, এই ফাঁদে পা দিচ্ছে না, আপনারা নিশ্চিন্ত থাকেন। আপনারা মাথায় রাখবেন এটাই, এতগুলো শিক্ষার্থী সারা বাংলাদেশে ব্লকেট চলছে আজকে, কতজন শিক্ষার্থীকে আপনারা টাকা দিয়ে এখানে আনতে পারছেন? কে আনছে, কোন দল আনছে, কত টাকা আছে কোন দলের, এটা আমরা জানতে চাইবো তাদের কাছে। নাকি তারা এই যে গুটি কয়েকজন লোক, অল্প কয়েকজন লোক বসে আছে, ঠিক আছে, তারা আসলে সবসময় দেখা যায় তারা কোনো যৌক্তিক আন্দোলন হলে জনগণের রিলেটেড, জনগণের ম্যান্ডেট যখন আসে তারা হচ্ছে এটাকে বিতর্কিত করার চেষ্টা করে। তারা হচ্ছে অপরাজনীতি বা অপকৌশলের মাধ্যমে তাদেরকে ট্যাগ দেওয়ার চেষ্টা করে, ব্লেম গেম খেলার চেষ্টা করে, বাধা দেওয়ার অনেক কৌশল করবে, কিন্তু স্টুডেন্টরা, স্টুডেন্টদের শক্তি এমন যে আমরা সকল বাধা, সকল উপেক্ষা আমরা মারিয়ে সামনে এগিয়ে যাব।